গাম্বিয়ার বানজুলে 15তম ওআইসি শীর্ষ সম্মেলনের প্রাক প্রস্তুতিমূলক সভার সাইডলাইনে আজ পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন গাম্বিয়ার পররাষ্ট্রমন্ত্রী ডক্টর মামাদু তাঙ্গারা। গাম্বিয়ার পররাষ্ট্রমন্ত্রী মিয়ানমার থেকে বাস্তুচ্যুত রোহিঙ্গা জনগোষ্ঠীকে Bangladesh এ আশ্রয় দেওয়ার মাধ্যমে মুসলিম উম্মার প্রতি সংহতি প্রকাশের জন্য Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভূয়সী প্রশংসা করেন। একই সাথে রোহিঙ্গা গণহত্যা মামলায় আর্থিক সহায়তা প্রদানের জন্য তিনি Bangladesh সরকারকে ধন্যবাদ জানান। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান দুই দেশের মধ্যে বিদ্যমান বন্ধুত্বপূর্ণ সম্পর্কে সন্তোষ প্রকাশ করেন এবং গাম্বিয়ার কৃষিখাতে Bangladesh এর জনশক্তি রপ্তানি, বাণিজ্য ও বিনিয়োগে দ্বিপাক্ষিক সহযোগিতা বৃদ্ধির বিষয়ে আশাবাদ ব্যক্ত করেন। ডক্টর হাসান মাহমুদ দুই দেশের ব্যবসায়ীদের শীর্ষ সংগঠনের সমন্বয়ে একটি জয়েন্ট বিজনেস টাস্কফোর্স গঠনের প্রস্তাব দেন। গাম্বিয়ার পররাষ্ট্রমন্ত্রী কৃষি খাতে Bangladesh এর অভাবনীয় সাফল্যের প্রশংসা করেন এবং উভয় দেশের মধ্যে বাণিজ্য সহযোগিতা সম্প্রসারণের অভিপ্রায় ব্যক্ত করেন। বৈঠকে উভয় দেশের পররাষ্ট্রমন্ত্রী ফিলিস্তিনি সমস্যা সমাধানে ওআইসির দৃঢ় ভূমিকার ওপরও গুরুত্ব আরোপ করেন।